নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজ চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসতে পারে। আপনারা সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা বাঁচাতে পারবেন এবং নিজেদের জন্য একটু সময় বের করে নিতেই পারবেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে বন্ধুরা, এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি আর বেশ কিছুটা তুলো নিয়ে নিয়েছি। একটু বেশি করে তুলোটা নেবেন, তাহলে কাজটা ভালো হবে। তো তুলোটা আমি এইভাবে চামচের পেছন দিকে, মানে পেছন সাইডটাই এইভাবে আমি ঘুরিয়ে একটা রাবার ব্যান্ডের সাহায্যে এটাকে আটকে দেবো। তো তুলোটা একটু বেশি হলে আমি বারবার বলছি একটু ভালো হতো। তো আমি যেহেতু অল্প তুলো এখানে এখন আমার কাছে আছে, এই জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেই অল্প তুলো দিয়ে। তুলোটাকে এইভাবে রাবার ব্যান্ডের সাহায্যে একটু ভালো করে আটকে দেবেন। তো এখানে আপনারা একটা সুতির কাপড়ও নিতে পারেন, তাহলেও কিন্তু কাজটা ভালো হবে। তো এখানে তুলোটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে আপনারা একটু নারকোল তেল দিয়ে দেবেন। নারকোল তেল অথবা রিফাইন্ড তেল, যেটা ইচ্ছা, যার কাছে যেটা আছে সেটাই দিয়ে দেবেন। তো এখানে আমি বেশ কিছুটা নারকোল তেল দিয়ে দিচ্ছি। নারকোল তেল দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনার রান্নাঘরের এমন একটা ক্লিনের ব্যবহার করবেন এটা, যেটা ভীষণ উপকারী, মানে ক্লিনিংয়ের জন্য। কি করছে, এখানে যে মিক্সার মেশিনটা আছে, দেখবেন মিক্সার মেশিনে না মশলাপাতি সবই ভেতরের দিকে পড়ে যায়। তো ভেতরের দিকে ধুলো ময়লা পড়ে, অনেকটা ছোট জায়গা হওয়ার কারণে এখানে হাত দিয়ে কিন্তু পরিষ্কার করাও যায় না। তো চামচের পেছনে এইভাবে রাবার ব্যান্ডের সাহায্যে তুলো দিয়ে আটকে আপনারা কিন্তু খুব সহজে মিক্সার মেশিনের এই ভেতরের এই জায়গাটা, মোটরের এই জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারেন। কারণ এখানে নোংরা যদি জমে থাকে, দীর্ঘদিন ধরে মশলাপাতির যে ঝোলগুলো পড়তে থাকে, তাহলে কিন্তু মোটরটা নষ্ট হয়ে যেতে পারে, খারাপ হয়ে যেতে পারে। তার জন্য আমরা চেষ্টা করব মাঝে মাঝেই এরকম সরু কিছুর মধ্যে কাপড় অথবা তুলো জড়িয়ে ভেতরটাকে পরিষ্কার করার, তাহলে দেখবেন অনেকটা উপকার পাবেন। এই যে এখানে পরিষ্কার করে নিয়েছি অলরেডি। এখন আমরা কি করব, এটাকে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে সাইড থেকে যে জায়গাগুলোর এক্সট্রা তেল আছে সেটাকেও কিন্তু ভালো করে মুছে নিতে হবে, তাহলেই কিন্তু এটা ভালো থাকবে। তো বন্ধুরা, তেল দিয়েই কাজটা করবেন, যেহেতু কারেন্টের এই জায়গাগুলো একটু তেল দিয়ে করলে কি হয়, তেল থাকলে সবসময় এসব জায়গাগুলো ভালো থাকে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। বাড়িতে বাচ্চাদের ছোট এই ধরনের টি শার্ট থাকলে অনেক সময় কি হয়, ছোট হয়ে যায়, কালার চটে যায়, পরাই না। তো সেই সমস্ত টি শার্টগুলোকে একটু উল্টো করে নেবেন। উল্টো করে দারুণ একটা কাজে এটা লাগাতে পারবেন। তো এই সমস্ত জামা কাপড়গুলো তো ফেলে দিতে হয়, তো ফেলে না দিয়ে আমরা এই যে ঠিক গলার যে দিকটা, গলা আর এই যে বগলের যে দিকটা আছে হাতার, তো এই জায়গাটাকে একদম কুচি কুচি করে হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে হাতের মধ্যে নিয়ে এখানে কিন্তু একটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে দেবো। রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে কি কাজে লাগাবো, এটা কিন্তু এতটা সুন্দর একটা কাজ, আমাদের প্রত্যেক দিনের কাজে এটা কিন্তু ভীষণ উপকারী। তো এখন এই ছোট্ট একটা টুপি মতো তৈরি করে নিচ্ছি, এটাকে আমি এবার সোজা করে নেব। তো উল্টো যেহেতু করে নিয়েছিলাম, সোজা করে নিলে এর প্রিন্ট বাইরের দিকে দেখা যাবে, ভালো লাগবে জিনিসটা দেখতে।
আমরা কি করছি যে প্রতিদিন রান্নাঘরের যে মিক্সার মেশিনটা আমাদের প্রয়োজন হয় সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার পর আমরা যে জায়গাটা রেখে দিই সেখানেও কিন্তু প্রচুর ধুলো ময়লা পড়তে থাকে। তো ধুলো ময়লা যেন না পড়ে তার জন্য আমরা কি করব, তারটাকে এইভাবে ওর গায়ে একটু জড়িয়ে দিচ্ছি। গায়ে জড়িয়ে তারটাকে একটা খামচি ক্লিপ দিয়ে আটকাতে পারেন কিংবা ভেতর দিকে এইভাবে দড়ির মধ্যেও দিয়ে দিতে পারেন। এইভাবে আটকে দিলেন, আটকে দিয়ে ওই যে একটা ছোট্ট টুপি মতো তৈরি করলাম, সেই টুপিটাকে এই মিক্সার মেশিনের মধ্যে পরিয়ে দেবেন। মিক্সার মেশিনের মধ্যে পরিয়ে দিলে তাহলে কিন্তু আর প্রতিদিন এই মিক্সার মেশিনটা পরিষ্কার করার কোনো প্রয়োজন হবে না। দেখুন এর মধ্যে ধুলো ময়লা পড়লে কিন্তু অনেকটা সমস্যা হবে, মোটর নষ্ট হয়ে যাবে, মিক্সার মেশিনটা রোজ রোজ পরিষ্কার করতে হবে। তো এই সমস্ত সমস্যার প্রয়োজনই নেই। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে কাঁচা লঙ্কা খেতে আমরা সবাই কিন্তু খুব পছন্দ করি, সে রুটির সঙ্গে হোক আর ভাতের সঙ্গে হোক, কোনো আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, যে কোনো সেদ্ধর সঙ্গে খাওয়া হোক। তো এই কাঁচা লঙ্কাগুলো খেতে গেলে না একদম টাটকা লঙ্কা প্রয়োজন হয়, ঠিক যেমন দেখা যাচ্ছে এরকম টাটকা। কিন্তু আমরা অনেকটা করে যখন বাজার থেকে এনে রাখি সেই লঙ্কাগুলো না বাইরে রাখি আর ফ্রিজে যেখানেই রাখি না কেন অনেকটা শুকিয়ে যায়, তো শুকনো শুকনো ভাব হয়ে যায়, তখন কিন্তু কাঁচা লঙ্কাগুলো আর খেতে ইচ্ছা করে না। তো আমরা কি করব, যার ফলে এই লঙ্কাগুলো কিন্তু একদম টাটকা থাকবে, যতদিন লঙ্কাগুলো থাকবে টাটকা থাকবে, একদম শুকিয়ে যাবে না। আপনারা এইভাবে একটু লঙ্কাগুলোকে গুছিয়ে নেবেন। দেখুন আমি বলছি না সমস্ত লঙ্কাগুলোই, যতটা লঙ্কা কিনে এনেছেন 200, 250, 500 লঙ্কা কিনে এনেছেন সেটাই একই কাজ করতে হবে, একদমই নয়। আপনাদের যতটা প্রয়োজন, মানে যতটা কাঁচা লঙ্কা খাবেন, দেখুন সবটা তো আর কাঁচা লঙ্কা খাচ্ছেন না, রান্নাতেও দিচ্ছেন, তো যতটা প্রয়োজন আপনাদের এরকম 2-3 বান্ডিল করে রাখবেন, কাঁচা লঙ্কা করে আপনারা রেখে দেবেন এই কাঁচাভাবে যে লঙ্কা খাচ্ছেন তার জন্য। এখন একটা ছোট্ট গ্লাস হোক কাপ হোক, তার মধ্যে হাফ কাপ জল নেবেন, জলের মধ্যে বোটাটাকে ডুবিয়ে রাখবেন, তাহলে লঙ্কা যদি শুকিয়েও যায় সেই লঙ্কাও কিন্তু টাটকা হয়ে যাবে, আর টাটকা লঙ্কা কখনো শুকাবে না। ওই যে আমি বললাম সমস্ত লঙ্কা করতে হবে না, কিছু সংখ্যক লঙ্কা আপনারা এই কাজ করে রাখেন, তাহলে আপনারা কাঁচাগুলো কিন্তু খেতে পারবেন। তো বন্ধুরা আশা করব লঙ্কার এই টিপসটি আপনাদের দারুণ কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তো চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে ছোট কাঁচি। এই কাঁচিগুলো ছোট দেখতে হলে কি আছে, কিন্তু এর প্রচুর ধার। দেখবেন আমরা যখন বাইরে কোথাও যাচ্ছি সেখানে কিন্তু ব্যাগে করে আমরা কাঁচিটা নিয়ে যেতে চাই, কারণ অনেক কাজে লাগে। তো সেই কাঁচি ব্যাগে নিয়ে গেলে না ব্যাগের মধ্যে প্রয়োজনীয় জিনিসপত্র এর ধারের কারণে কেটে যেতে পারে। অনেক সময় বাড়িতে এই ধরনের ছোটো কাঁচি রাখলে ছোটো বাচ্চা থাকে, তারা কিন্তু সবসময় হাত দেয়, যেখানেই রাখি না কেন দেখবেন যে জায়গাটায় হাত দিলে সমস্যা সেখানেই বাচ্চারা হাত দেবে, তো ওদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আপনারা কী করবেন, এই ধরনের একটা ঢাকনা নিয়ে নেবেন। পেন কালি ফুরিয়ে গেলে পেনটা তো ফেলে দিই, সঙ্গে ঢাকনাও ফেলে দিই, তো ঢাকনাগুলোকে কাজে লাগাই না, তো এই ঢাকনাগুলোকে রেখে দেবেন, এই সমস্ত কাজে লাগতে পারে। তো কাঁচির মধ্যে এইভাবে ঢাকনাগুলোকে পরিয়ে রাখবেন, তাহলে বাচ্চারা খুব সহজে খুলতেও পারবে না, ওদের হাতও কাটবে না। আর বাইরে কোথাও ব্যাগে করে নিয়ে যাচ্ছেন কাঁচি, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে এইভাবে ঢাকনা লাগিয়ে রাখলে অন্যান্য কিছু কেটেও যাবে না। তো বন্ধুরা আশা করব আমার এই টিপসটিও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা এই ধরনের ফোন ব্যবহার করি। অনেক সময় কি হয়, রান্নাঘরে বিভিন্ন ধরনের রেসিপি দেখি, রান্না করি, গল্প দেখি, নাটক দেখি, রান্না করতে করতে অনেক সময় বাচ্চারা ফোন দেখে। তো এই ফোনগুলোকে দেখার জন্য কি হয়, আমাদের স্ট্যান্ডের প্রয়োজন হয়। তো সবসময় সবার কাছে তো স্ট্যান্ড থাকে না, তো তখন ফোনগুলোকে আমরা কিভাবে দেখব? যদি কোনো দেওয়ালেও এইভাবে রেখে দিই তাহলে বারবার করে সেখান থেকে পড়ে যায়, তো দেওয়ালেও রাখা যায় না, অনেকটা সমস্যা হয়। তো আপনারা কী করবেন, এই ধরনের যে ক্লোথ ক্লিপগুলো আছে না, এই ক্লোথ ক্লিপের সাহায্যে আপনারা স্ট্যান্ডের কাজটা করে নিতে পারবেন। ফোনের একটা সাইডে মানে একটা সাইডেই দুটো ক্লিপ এইভাবে আটকে দেবেন, খুব সুন্দরভাবে স্ট্যান্ড হয়ে থাকবে। আপনাদের কিন্তু ফোন দেখার যে একটা প্রবলেম, দেওয়ালে রাখছেন সেখান থেকে স্লিপ করে পড়ে যাচ্ছে, তো সেই সমস্ত সমস্যা আর পড়বেন না। এইভাবে ফোনটাকে একটু রেখে দেবেন ক্লোথ ক্লিপের সাহায্যেই। ক্লোথ ক্লিপ তো জামা কাপড় শুকানোর কাজে ব্যবহার করি, তো আজ একটু ফোনে লাগিয়ে দেখলাম। ফোনে লাগিয়ে দেখলে স্ট্যান্ডের সমস্যা কিন্তু সমাধান হয়েই যাবে। আপনাদের ফোন বারবার পড়ে যাবে না, আপনাদের একটা অধৈর্য হবে না, একটা রেসিপি দেখছেন মন দিয়ে দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে খুব সুন্দর ঘ্রাণযুক্ত যে সাবানগুলো আছে তার যে প্যাকেটগুলো, আমরা কিন্তু সাবানটা নিয়ে নিই, প্যাকেটটাকে ফেলে দিই। তো বন্ধুরা, এই প্যাকেটের দারুণ কাজ আছে। তো কি কাজে লাগাবেন যার ফলে এই প্যাকেটগুলো কিন্তু ফেলে দিতে হবে না, আমাদের অনেকটা উপকারে আসবে। তো প্যাকেটগুলোকে একটা কাঁচির সাহায্যে বেশ ভালো করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট টুকরো করে কেন কেটে নিচ্ছি তো সেটাও বলবো। তো এখন এই ছোট ছোট একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখবেন বিশেষ করে তো বর্ষার দিনে একটা প্রবলেম সবার হয়, প্রত্যেকটা বাড়িতে যে সমস্ত আলমারিগুলো আছে সে আলমারি যখনই খুলি একটা ভিজে ভিজে বাজে একটা গন্ধ আসতে শুরু করে। তো আলমারির মধ্যে এই বাজে গন্ধগুলো আমাদের কারোরই ভালো লাগে না। যতবার আলমারিটা খুলবো ততবার সে বাজে গন্ধটা আসবে জামা কাপড়ের মধ্যে থেকে। তো এই যে ভিজে ভিজে একটা ভাবের যে গন্ধ, সেই গন্ধটা দূর করতেই আপনার এই সুগন্ধি যে সমস্ত সাবানগুলো আছে তার প্যাকেট কেটে ছোট ছোট টুকরো করে জামা কাপড়ের ভাঁজে ভাঁজে রেখে দিতে পারেন। তাহলে এই সাবানের যতটা সুন্দর ঘ্রাণ না, ওই প্যাকেটের মধ্যেও ঠিক সেই ঘ্রাণটা কিন্তু থেকে যায়। তো আপনারা যদি এই ছোট ছোট প্যাকেটের টুকরোগুলোকে এইভাবে জামা কাপড়ের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রাখতে পারেন, তাহলে যতবার আপনার আলমারিটা খুলবেন দেখবেন এই সাবানের একটা খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। যে বাজে একটা গন্ধ আসছিল, একটা ভিজে ভিজে গন্ধ, তো সেই গন্ধটাই কিন্তু আর আসবে না। সে যতদিন বাদেই আপনারা আলমারি খুলছেন আর যতদিন বাদে বন্ধ করছেন, যাই করছেন না কেন, কোনো সমস্যাই হবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই।